ভোট ফেব্রুয়ারির প্রথমার্ধে আরও যেসব সিদ্ধান্ত এল: জামায়াতসহ আট দলের নতুন কর্মসূচি ঘোষণা, এনসিপির সংসদে যাওয়া নির্ভর করবে বিএনপির ওপর, অন্তর্বর্তী সরকারের সংবাদ সম্মেলন শুরু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। চলমান রাজনৈতিক সংকট ও সমসাময়িক বিষয় নিয়ে সোমবার তিন নভেম্বর অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে জরুরি সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় ফেব্রুয়ারির প্রথমার্ধে ভোট গ্রহণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সভায় জাতীয় ঐক্যমত কমিশনের প্রস্তাবিত জুলাই সনদ এবং তা বাস্তবায়নের বিষয়ে আলোচনা হয়েছে। কমিশন ও রাজনৈতিক দলগুলোকে ধন্যবাদ জানানো হয়, যারা দীর্ঘদিন ধরে সংস্কারের বিভিন্ন বিষয়ে ঐক্যমত তৈরি করার চেষ্টা চালিয়েছেন। সভায় বিশেষভাবে তুলে ধরা হয়েছে, জুলাই সনদে কয়েকটি সংস্কারের বিষয়ে এখনও ভিন্নমত রয়েছে। এছাড়া গণভোট কখন হবে এবং গণভোটের বিষয়বস্তু কী হবে, এই নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতপার্থক্য রয়েছে। তাই এই বিষয়গুলো নিয়ে দ্রুত এবং চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন। এছাড়া ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের মিত্র রাজনৈতিক দলগুলোকে তাদের মধ্যে আলাপ আলোচনা করে সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে সরকারকে ঐক্যবদ্ধ নির্দেশনা দেওয়ার আহ্বান জানানো হয়েছে। এতে সরকারের পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া সহজ হবে। পাশাপাশি বর্তমান পরিস্থিতিতে কোনো ধরনের উত্তেজনার সুযোগ না দেওয়ার উপরও গুরুত্বারোপ করা হয়েছে। সভায় আরও নিশ্চিত করা হয়েছে যে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে সংসদ নির্বাচন হবে। পূর্ব ঘোষিত পাঁচ দফা দাবি আদায়ে আবারও নতুন কর্মসূচি ঘোষণা করেছে জামায়াতে ইসলামী সহ সমমনা আটটি দল। সোমবার তিন নভেম্বর দুপুরে এক সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক। এ সময় জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, আমরা যে ঐক্যমত্যে পৌঁছেছিলাম তাতে হঠাৎ করে একটি দল বিরোধিতা করছে। আমরা আশা করি তারা তাদের দলীয় অবস্থান পরিষ্কার করবে। জুলাই সনদ বাস্তবায়ন না হলে গণভোট আগে আর পরে করে লাভ নেই, বরং গণভোটের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে। কারণ নির্বাচনের দিন হ্যাঁ বা না ভোটে কারো মনোযোগ থাকবে না। মামুনুল হক বলেন, বাংলাদেশ ত্রয়োদশ সংসদ নির্বাচনের দ্বারপ্রান্তে উপনীত। তবে জুলাই সনদ নিয়ে দেশের মানুষ যে স্বপ্ন দেখেছিল এবং নতুন বন্দোবস্তের স্বপ্ন এখনও অধরা। তিনি বলেন, আমাদের আটটি দলের পাঁচ দফা দাবিতে সংগ্রাম অব্যাহত থাকবে। আমরা জুলাই সনদের আইনি ভিত্তি প্রদানের দাবি জানিয়ে আসছি। অবিলম্বে জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারি করতে হবে। জাতীয় নির্বাচনের আগেই পৃথকভাবে জুলাই সনদ বাস্তবায়নে গণভোট করতে হবে। আরপিও সংশোধন করা হলে আমরা সেটা মানব না, অর্থাৎ আরপিও আগের মতোই রাখতে হবে। এগুলোই এখন আমাদের মূল দাবি। তিনি আরও বলেন, আশা করি আলোচনার ভিত্তিতে সকল রাজনৈতিক দল সমাধান করতে পারব এবং জুলাই সনদের আইনি ভিত্তির মাধ্যমে আগামী নির্বাচন হবে ইনশাল্লাহ। আটটি দলের নতুন কর্মসূচির মধ্যে রয়েছে ছয় নভেম্বর বেলা এগারোটায় প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি প্রদানের লক্ষ্যে গণমিছিল করা, এগারো নভেম্বর বিক্ষোভ সমাবেশ করবে দলগুলো।
সরকার যে সাত দিন সময় দিয়েছে সে বিষয়ে মামুনুল হক বলেন, আমরা বিশ্বাস করি দলগুলো বসে একমত হবে। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম, চরমোনাই পীর মাওলানা ইউনুস আহমদ ও প্রফেসর আশরাফ আলী আকন, জামায়াতের doctor Syed Abdullah Mohammad Taher, H M Hamidur Rahman Azad, Nezami Islam পার্টির মুফতি হারুন ইজহার, খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক ও মহাসচিব মাওলানা জালালউদ্দিন, খেলাফত মজলিসের মহাসচিব ড আহমদ আব্দুল কাদের, জাতীয় গণতান্ত্রিক পার্টির মুখপাত্র রাশেদ প্রধান প্রমুখ। এর আগে সকালে পুরানা পল্টনে বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় কার্যালয়ে বৈঠকে বসেন আটটি দলের শীর্ষ নেতারা। দলগুলোর মধ্যে রয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, নেজামি ইসলাম পার্টি, জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা এবং ডেভেলপমেন্ট পার্টি। জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর সংসদে যাওয়ার বিষয়টি বিএনপির ওপর নির্ভর করবে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। রোববার দুই নভেম্বর রাতে একটি বেসরকারি টেলিভিশনের টকশোতে অংশ নিয়ে নূর জানান, এনসিপির অনেক বিষয়ই এখন বিএনপির সঙ্গে সম্পর্কের ওপর নির্ভর করছে। তিনি বলেন, তারা এমপি হবেন কিনা বা সংসদে যাবেন কিনা সেটা নির্ভর করবে বিএনপির ওপরে। কিন্তু বিএনপির নেতাদের নিয়ে যেভাবে তীর্যক, অসম্মানজনক ও অরুচিকর মন্তব্য করছে, জানি না শেষ পর্যন্ত তাদের মধ্যে কী ধরনের সমঝোতা হয়। নুরুল হক নূর আরও বলেন, একদিকে বিএনপির সঙ্গে আসন সমঝোতা করার জন্য বিভিন্ন নেতার বাসায় যায়, ব্যক্তিগত সম্পর্ক মেনটেন করে, আবার অন্যদিকে গণমাধ্যমে ফাঁকা আওয়াজ দিচ্ছে, এটা খুব একটা বিভ্রান্তিকর অবস্থা। গণভোট ও নির্বাচন নিয়ে তিনি বলেন, নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে, তফসিল ডিসেম্বরে এবং গণভোট ও জাতীয় নির্বাচন একই সঙ্গে হবে। এটা আমার কথা না, সব দলেরই একটা মতামত। সুতরাং এইগুলো নিয়ে আমার মনে হয় খুব বেশি উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে ডাকা সংবাদ সম্মেলন শুরু হয়েছে। পূর্ব ঘোষিত সময় অনুযায়ী দুপুর বারোটায় প্রধান উপদেষ্টার কার্যালয়ের করবী হলে এ সংবাদ সম্মেলন শুরু হয়। সংবাদ সম্মেলনে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে সাংবাদিকদের প্রশ্নের জবাব দিচ্ছেন আইন উপদেষ্টা অধ্যাপক ড আসিফ নজরুল। জুলাই গণ অভ্যুত্থানের পর দু হাজার চব্বিশ সালের আট আগস্ট দায়িত্ব গ্রহণের পর এটিই প্রথম আনুষ্ঠানিক সংবাদ সম্মেলন অন্তর্বর্তী সরকারের। শাপলা প্রতীকের জন্য অনড় অবস্থান থেকে সরে এসেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলটি নির্বাচন কমিশন নির্ধারিত শাপলাকলি প্রতীক নিতে রাজি হয়েছে। রোববার নির্বাচন কমিশনে দেওয়া চিঠিতে শাপলা, সাদা শাপলা বা শাপলাকলি প্রতীক চেয়েছে এনসিপি। এদিন নির্বাচন ভবনে প্রধান নির্বাচন commissioner A M M Nasir উদ্দিনের সঙ্গে সাক্ষাৎ করে এই দলীয় অবস্থান জানিয়েছেন দলটির নেতারা। একই সঙ্গে সংশোধিত গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও বহাল রাখারও দাবি জানিয়েছেন তারা। বৈঠক শেষে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি বলেন, আমরা শাপলাকলি নিচ্ছি। জাতীয় নাগরিক পার্টির নতুন কর্মী এবং দেশের মানুষকে আমরা আহ্বান জানাচ্ছি, আপনারা নির্বাচনের প্রস্তুতি নিন। আমরা তিনশো আসনে প্রার্থী দেব, আমরা শাপলা কলি নেব। তবে শাপলা কেন দেওয়া হবে না সে ব্যাখ্যা আমরা এখনও পাইনি। প্রতীকের বিষয়ে তিনি বলেন, ইসি নতুন কিছু প্রতীক অন্তর্ভুক্ত করেছে। এখানে তারা শাপলাকলি নামে একটা প্রতীক রেখেছে। আমরা পছন্দের তালিকায় প্রথমে রেখেছি শাপলা, দ্বিতীয় তালিকায় রেখেছি সাদা শাপলা, তৃতীয় হল শাপলাকলি। তিনি আরও বলেন, জাতীয় যে স্বার্থ রয়েছে, পুরো দেশের রাজনীতির যে পরিস্থিতি, সেখানে দেশবাসীর মধ্যে আমরা শাপলা নিয়ে কিছু পজিটিভ সাড়া পেয়েছি। এটা শাপলা ছিল, এখন আরও এক ধাপ এগিয়ে হলো শাপলা কলি, অর্থাৎ শাপলাও আছে, কলিও আছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে শাপলা কলি সহ বিশটি প্রতীক যুক্ত করে বিধিমালা সংশোধন করে ইসি। এই বিষয়ে নাসিরুদ্দিন পাটোয়ারি বলেন, আমরা এটা পজিটিভলি নিয়েছি এবং তাদের আহ্বান জানিয়েছি যে দ্রুতগতিতে যাতে এনসিপির নিবন্ধন প্রক্রিয়া সম্পন্ন করে, যেন আমরা মাঠে প্রতীক নিয়ে যেতে পারি। আগামীতে ইনশাল্লাহ ধানের শীষ এবং শাপলাকলি হাড্ডাহাড্ডি লড়াই হবে। সম্প্রতি আরপিও সংশোধনী অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। বিএনপি আরপিওর বিশ নম্বর অনুচ্ছেদ সংশোধনের দাবি জানিয়েছে। ওই দাবি অনুযায়ী আরপিওতে আবারও সংশোধনী না আনতে ইসিতে চিঠি দিয়েছে এনসিপি। এই বিষয়ে নাসিরুদ্দিন পাটোয়ারি বলেন, আমরা নির্বাচন কমিশনকে বলছি, কোনো দলের নির্বাচন প্রতীক নমিনেশন বাণিজ্যের হতে পারে না। তিনি বলেন, আপনারা শুনেছেন সালাউদ্দিন আহমেদ বিএনপির স্থায়ী কমিটির সদস্য আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যারকে চিঠি দিয়েছেন। সেখানে ওনাদের গোপন প্রেমের কথা ওনারা বলেছেন। এটা বাংলাদেশে একটা নজিরবিহীন ঘটনা। আমরা প্রধান উপদেষ্টাকে জানাবো যে আপনার উপদেষ্টা মণ্ডলীর যারা রয়েছেন তারা যদি বিভিন্ন দলের সঙ্গে এ ধরনের গোপন প্রেম করে থাকে, তাহলে বাংলাদেশের গণতন্ত্রের যে যাত্রা সেটা ব্যাহত হবে। আগামী নির্বাচনে কোনো রাজনৈতিক দলের সঙ্গে এনসিপি জোট করবে কিনা জানতে চাইলে পাটোয়ারি বলেন, একটি দল বাংলাদেশি ধর্মীয় ফ্যাসিবাদ কায়েম করেছে, মসজিদগুলো দখল চলছে এবং জামায়াতে ইসলামীর ধর্মীয় ফ্যাসিবাদের সঙ্গে আমরা হতে পারব না। আবার বিএনপির চাঁদাবাজি, সন্ত্রাস এটারও সঙ্গী হতে পারব না। আমরা চাই আগামীর পার্লামেন্টে সন্ত্রাস, চাঁদাবাজি, দুর্নীতি এগুলো না থাকুক, ধর্মীয় ফ্যাসিবাদও না থাকুক। আরপিও সংশোধনীর বহাল রাখার দাবি জানিয়ে এনসিপির যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ বলেন, আমরা মনে করি প্রতিটি নিবন্ধিত দলকে তাদের নিজস্ব প্রতীকে নির্বাচন করার যে সিদ্ধান্ত নির্বাচন কমিশন নিয়েছে তা একটি ঐতিহাসিক ও নৈতিকভাবে সঠিক পদক্ষেপ। উপদেষ্টা পরিষদের বৈঠকে আরপিও সংশোধনীর মাধ্যমে উক্ত বিধান অনুমোদিত হয়েছে। এখন গেজেট প্রকাশ হওয়ার ঠিক আগ মুহূর্তে সরকার বা নির্বাচন কমিশন যদি বিএনপির রাজনৈতিক চাপে পাশ হওয়া সিদ্ধান্ত থেকে সরে আসার উদ্যোগ নেয়, সেক্ষেত্রে শুধু কমিশনের স্বাধীনতার উপরই আঘাত নয়, বরং পুরো নির্বাচন প্রক্রিয়ার বিশ্বাসযোগ্যতা এবং সরকারের কার্যক্রমের উপরও আঘাত করা হবে।